৮০ বছর ধরে বন্ধ এক সিনেমা হল, তবু রাতের বেলায় সিনেমা হলের ভিতর থেকে আসে ভয়ঙ্কর শব্দ। ভাবতে পারছেন, একটা সিনেমা হল যেটি ৮০ বছর বন্ধ, কেউ পাও রাখতে পারে না, না আছে কোনো বিদ্যুৎ সংযোগ, তবু রাত হলেই ওই হলের ভেতর থেকে শোনা যায় সিনেমার গান আর মানুষের হাসির শব্দ। এটা যুক্তরাষ্ট্রের একটা ছোট্ট শহরে অবস্থিত। এই হলটা খোলা হয়েছিল ১৯৩৮ সালে। একটা সময় এটা ছিল সেই শহরের সবচেয়ে বড় বিনোদনের জায়গা। শুনে অবাক হবেন, তখনকার দিনে ১২০০ সিট নিয়ে তৈরি ছিল এই সিনেমা হল, আর টিকিট ছিল মাত্র ৫০ সেন্টও। ট্যুরিস্টরা এখনও শহরে গেলে পুরনো সিনেমার পোস্টার দেখতে পায়, কারণ সেগুলি অনেকটা লিপির আকারে বানানো হয়েছিল এবং দেওয়ালের মধ্যে আছে। কিন্তু ১৯৪২ সালে এক রাতে সিনেমা চলাকালীন ভয়াবহ আগুন লাগে। ইতিহাসে লেখা আছে, ঠিক ১৭ই জুলাই ১৯৪২ সাল রাত ১২টা ১৫ মিনিটে সেই আগুনে মৃত্যু হয় ৩৬ জন মানুষের। তারপর থেকে সিনেমা হলটি বন্ধ করে দেওয়া হয়, কেউ সাহস করে নেই আর কোনোদিন খুলতে। কিন্তু এখানেই শেষ নয়, লোকজন বলে আজও ঠিক রাত ১২টা পেরোলেই হলের ভেতর থেকে শোনা যায় পুরনো সিনেমার ডায়লগ, হাসির শব্দ, আরও চেয়ার নড়া ও অনেক ভয়ঙ্কর আওয়াজ। বাহিরে দাঁড়ালে শোনা যায় পুরনো ফিল্ম প্রজেক্টের ঘড় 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 শব্দ। অথচ দরজা ভাঙা, দরজা বন্ধ, জানলা বন্ধ, ভেতরে কেউ নেই। আর মজার ব্যাপার জানো, এই শহরে অনেক ট্যুরিস্ট শুধু রহস্য শোনার জন্য আসে। দিনে লোকজন ঘুরে বেড়ায় হলের আশেপাশে, কিন্তু রাত নামলেই কেউ কাছেও যেতে চায় না। লোকাল গাইডরা বলে, যদি সত্যিই শোনার সাহস থাকে তাহলে রাত ১২টায় গিয়ে দাঁড়াও সিনেমা হলের পাশে, কিন্তু ফিরে আসার পর স্বপ্নে খারাপ কিছু দেখার জন্য প্রস্তুত থেকো। তাহলে সত্যি কি ওখানে ভূত আছে? বিজ্ঞানীরা কিন্তু বলছে না। এরকম পুরনো বিল্ডিংয়ের ভেতর রাতের বেলায় তাপমাত্রা পরিবর্তনে কাঠের দরজা আর যেই ভাঙা দরজার ভিতর দিয়ে হাওয়া ঢুকলে এরকম ভয়ঙ্কর সাউন্ড হয়, রাতের বেলায় শোঁ শোঁ শব্দ শুনতে পাওয়া যায়। আর মানুষের মস্তিষ্ক যখন অন্ধকারে কোনো পুরনো ঘটনার স্মৃতির সাথে মিশে যায়, তখন সে নিজেই কল্পনা করে সে নাকি সিনেমার আওয়াজ শুনতে পাচ্ছে। তখন সে নিজেই কল্পনায় সেই আওয়াজকে সিনেমার আওয়াজ ভেবে ফেলে। এমনকি প্যারিডোলিয়া নামে একটি সাইকোলজিক্যাল ফেনামেল আছে, যেখানে আমাদের ব্রেন এলোমেলো শব্দকে পরিচিত শব্দে পরিণত করে। তাই রাতের অন্ধকারে দূর থেকে কোনো শব্দ আসলে আমরা ভেবে নিই সেটা সিনেমার গান বা হাসির আওয়াজ। একজন ইউটিউবার সাহস করে ক্যামেরা নিয়ে ঢুকেছিল দিনের বেলা। ভেতরে পুরনো সাদা চাদরে ঢাকা আসন আর ধুলোতে ভরা প্রজেক্টার। কিন্তু রাতের ভিডিও ফুটেজ দেখা গেছে একটা ছায়া আস্তে আস্তে প্রজেক্টারের পাশে দিয়ে হেঁটে যাচ্ছে। পরে বিজ্ঞানীরা বলেন ওটা আসলে ক্যামেরার লেন্স ফেয়ার আর আলো খেলার ফল। তবু ওই ফুটেজটা আজও ইউটিউবে আছে, যা লাখ লাখ মানুষ সেটা দেখে অবাক হয়েছে।
তাহলে এই সিনেমা হল কি সত্যিই ভুতুড়ে? হয়তো না, কিন্তু এই শহরের মানুষরা আজও বলে, আমরা যা শুনেছি তা কখনো মানুষ বানাতে পারবে না। আপনার কি মনে হয়, এটা কি সত্যি ঘটনা? এরকম সিনেমা হল আছে? এরকম ঘটনা ঘটে? তাহলে কমেন্ট বক্সে জানান। যদি সাহস থাকে তাহলে একদিন আপনি যান ওখানে এবং গিয়ে পাশে দাঁড়ান। আর যদি এই রহস্যের গল্পটা আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিয়ে যান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম আরও চমকপ্রদ সত্যি গল্প নিয়ে আমি আসছি খুব শীঘ্রই। সাবস্ক্রাইব করে রাখুন রহস্য পাখিকে।